মাশাআল্লাহ, কত সুন্দর শান্ত হয়ে বসে রয়েছে। যদি ওরে আমি এগ্রেসিভ ভাবি, কিন্তু আদর পেলে হচ্ছে যে কি বলে টুসির মতো। কোনো নড়াচড়া আছে? বাসা থেকে কতদূর হাঁটতে নিয়ে আসছে এরকম করে। কই দেখি দেখি একটু দেখি একটু দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, থাকো, ভালো থাকো। হুম, হ্যাঁ, গেরান শুকতেছে মায়ের মতো, কোলের ভিতরে ঢুকতেছে। ওই ফার্স্ট টাইম বাসার বাইরে বের হয়েছে আজকে। ওরা কিন্তু কেউ বাইরে বাসার বাইরে বের হয় না। যে আর কই যাইতেছো, কই যাইতেছো, কই যাইতেছো, থাকো। যাই হোক, অ্যাডাপ্ট দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ওর মাকে আমি দুই একদিন স্প্রে করাবো। এখন একটা থাকবে, ওইটাকে আমি পাশের বাসায় রেখে তারপর ওকে স্প্রে করাবো বাগর বাগরে। স্প্রে করানোর পরে বাচ্চাটা বাসায় নিয়ে আসবো আবার। এটা হচ্ছে আমার আর কি চিন্তা ভাবনা। এমনভাবে ধরে রাখছে আমারে। এই বাচ্চাটা দিব, আর তুমি যাবে ভালো লাগে? আও, এত কিউট করে বসে রয়েছে, এত কিউট করে বসে রয়েছে তুমি। হুম।